আমরা সাধারণ গণিতের Set অন্বয় ফাংশন অধ্যায়ের সেট অংশ শেষ করেছি। আজ দ্বিতীয় অংশ অনুশীলনী দুই দশমিক দুই এর অন্বয় ফাংশন শুরু করব। আজকে অন্বয় ফাংশনের প্রথম ক্লাস। এই প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অন্বয় এর ধারণা, সংজ্ঞা এবং প্রকাশের নিয়ম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অন্বয়, যার ইংরেজি প্রতিশব্দ রিলেশন, ইংরেজি প্রতিশব্দ রিলেশন, অন্বয় যার ইংরেজি প্রতিশব্দ রিলেশন। গণিতের পরিভাষায় যে কোনো সম্পর্কই অন্বয়। গণিতের পরিভাষায় যে কোনো সম্পর্কই অন্বয়। যেমন মা সন্তানের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, শিক্ষার্থী ও প্রাপ্ত নম্বরের সম্পর্ক, খেলোয়াড় রানের সম্পর্ক, স্বাভাবিক সংখ্যার ছোট বড় সম্পর্ক, স্বাভাবিক সংখ্যা ও তাদের বর্গের সম্পর্ক, এই সবগুলাই অন্বয়। আমাদের চারপাশে বিদ্যমান প্রতিটি বস্তুই একে অপরের সাথে সম্পর্কযুক্ত। আমাদের চারপাশে বিদ্যমান প্রতিটি বস্তুই একে অপরের সাথে সম্পর্কযুক্ত। একটি সুনির্দিষ্ট সম্পর্ককে বিবেচনা করে উক্ত সম্পর্ককে সেট আকারে প্রকাশ করলে অন্বয় পাওয়া যায়। একটা সুনির্দিষ্ট সম্পর্ককে বিবেচনা করে উক্ত সম্পর্ককে সেট আকারে প্রকাশ করলে অন্বয় পাওয়া যায়। অন্বয় বোঝার জন্য আমরা একটা উদাহরণ বলি। ধরো একটা সেট হইল A equal A B C, B equal thirty forty fifty. তাহলে এদের যদি আমরা কার্তেশীয় গুণজ সেট করি, কার্তেশীয় গুণজ সেট কি? আমরা কার্তেশীয় গুণজ সেট হচ্ছে এ ক্রস বি ইকুয়াল এদের ক্রমজোড়গুলো। তাহলে এ ক্রস বি হচ্ছে A thirty, A forty, A fifty, A thirty, A forty, A fifty, B thirty, B forty, B fifty, C thirty, C forty, C fifty. এদের সমস্ত ক্রমজোড়গুলোর যে সেট, এটা হলো কার্তেশীয় গুণজ সেট। এটা হলো কার্তেশীয় গুণজ সেট। আবার আমরা যদি লক্ষ্য করো, এ একটা সেট আমরা লিখলাম এইভাবে লিখি এ বি সি, এটা একটা সেট।
আর থার্টি, ফোরটি, সিক্সটি এটা একটা সেট। এখানে সম্পর্ক করা যায়, এটা একটা এ সেট, এটা হলো বি সেট। এখানে সম্পর্ক করা যায় এর সাথে ত্রিশের, এর সাথে চল্লিশের, এর সাথে ষাটের, যেটা এখানে করেছি, ঠিক বির সাথে ত্রিশের, বির সাথে চল্লিশের, বির সাথে ষাটের, সির সাথে ত্রিশের, সির সাথে চল্লিশের, সির সাথে ষাটের, এইভাবে নয়টা ক্রমজোড় এখানে সৃষ্টি হয়। এই নয়টা ক্রমজোড় না লিখে যদি আমরা এমন বলি যে এর সাথে ত্রিশের সম্পর্ক, বির সাথে চল্লিশের সম্পর্ক, সির সাথে ষাটের সম্পর্ক, অর্থাৎ এর সাথে চল্লিশের কোনো সম্পর্ক নাই। মনে করো যে এ একজন মানুষ, মনে করো রহিম, করিম, ইশতিয়াক, রহিম, করিম, ইশতিয়াক। রহিমের বয়স ত্রিশ বছর, করিমের বয়স চল্লিশ বছর, আর ইশতিয়াকের বয়স ষাট বছর। তাহলে আমি যখন নির্দিষ্ট শর্ত আরোপ করলাম যে এরা সবাই হলো একজন মানুষ, একজন একজন মানুষ, আর এরা হলো সবাই হলো এদের বয়স, তাহলে শর্তটা কি হচ্ছে এখানে যে মানে মানুষ এবং বয়স সম্পর্ক, তখন কিন্তু এখানে নয়টা ক্রমজোড় সৃষ্টি হয় না। এখানে ক্রমজোড় সৃষ্টি হয় অলরেডি তিনটে, এ ত্রিশ, বি চল্লিশ এবং সি ষাট, অর্থাৎ তিনটি ক্রমজোড় সৃষ্টি হয়। অর্থাৎ এখানে ক্রমজোড় হচ্ছে এ ত্রিশ, তারপরে বি চল্লিশ, সি ষাট, অর্থাৎ শর্তযুক্ত ক্রমজোড়। এখানে শর্তযুক্ত ক্রমজোড় হচ্ছে এ ত্রিশ, বি চল্লিশ, সি ষাট। এই যে শর্তযুক্ত ক্রমজোড়, এই শর্তযুক্ত ক্রমজোড়টাই হলো রিলেশন, এটাই হবে রিলেশন। এখানে যদি আমরা এখানে সবগুলো নিতাম তাহলে এটা হতো কার্তেশীয় গুণসেট, আর যেহেতু এখান থেকে আমরা নির্দিষ্ট কিছু একটা শর্ত আরোপ করে নিয়েছি যে এটা মানে বয়স মানুষ এবং বয়সের যে সম্পর্ক, এই সম্পর্ক যেহেতু আমরা নিয়েছি, এই জন্য এটাকে এটা আলাদা একটা, এটা হবে এটা হবে রিলেশন বা সম্পর্ক, আর এটা হবে কার্তেশীয় কোনো সেট। দেখো তোমাদের বইয়ে একটা উদাহরণ আছে যে থাইল্যান্ড, ভারত, বাংলাদেশ, এইদিকে আছে ব্যাংকক, নতুন দিল্লি, ঢাকা। এখানে টোটাল সম্পর্ক নয়টা করা যায়, যেমন থাইল্যান্ডের সাথে ব্যাংককের সম্পর্ক, থাইল্যান্ডের সাথে নতুন দিল্লির সম্পর্ক, থাইল্যান্ডের সাথে ঢাকার সম্পর্ক। ঠিক একইভাবে ভারতের সাথে ব্যাংককের সম্পর্ক, ভারতের সাথে নতুন দিল্লির সম্পর্ক, ভারতের সাথে ঢাকার সম্পর্ক, তারপর বাংলাদেশের সাথে ব্যাংকক সম্পর্ক, বাংলাদেশের সাথে নতুন দিল্লির সম্পর্ক, বাংলাদেশের ঢাকার সম্পর্ক। এইরকম নয়টা সম্পর্ক সৃষ্টি হইতে পারে বিভিন্নভাবে। কিন্তু যখন আমি বলবো যে এরা হলো সবাই রাজধানী আর এরা হলো দেশ, তখন কিন্তু সম্পর্ক আর নয়টা থাকে না। এটা দেশ আর এটা যদি বলি রাজধানী, তাহলে এখানে আর নয়টা সম্পর্ক থাকে না, সম্পর্ক হয়ে যায় তিনটে। অর্থাৎ থাইল্যান্ডের সাথে ব্যাংকের ব্যাংককের মাত্র সম্পর্ক, থাইল্যান্ডের সাথে নতুন দিল্লির কোনো সম্পর্ক নাই রাজধানী হিসাবে, ভারতের সাথে নতুন দিল্লির সম্পর্ক রাজধানী হিসাবে, বাংলাদেশের সাথে ঢাকার সম্পর্ক। কিন্তু অন্য কোনোভাবে অর্থাৎ নয়টা সম্পর্ক সৃষ্টি হইতে পারে, বাংলাদেশের সাথে ব্যাংককের সম্পর্ক হতে পারে, কিন্তু সেটা হবে তখন কার্তেশীয় গুণজ সেট। তখন কার্তেশীয় গুণজ সেট হবে যে এইখানে নয়টা ক্রমজোড়ের যে সেট, এটা হবে কার্তেশীয় গুণজ সেট, কিন্তু তিনটে ক্রমজোড়ের যে সেট এটা হবে দেশ রাজধানী সম্পর্ক, অর্থাৎ এটাই হবে রিলেশন বা এটাই হবে অন্বয়। দেখো আমরা এটা দেশ রাজধানী না ধরে ধরলাম মনে করি এটা এটা একটা সেট এ সেট, এটা ধরলাম একটা সেট বি সেট, এটা এ সেট বি সেট। এখন এ ক্রস বি হবে কিন্তু এখানে নয়টা সম্পর্ক, এ আর আর রিলেশন হিসাবে যদি আমরা বাংলাদেশ রিলেশন হিসাবে যদি আমরা মনে করি দেশ রাজধানী সম্পর্ক, তাহলে হবে তিনটা সম্পর্ক। এই তিনটা সম্পর্ক হবে রিলেশন, আর নয়টা সম্পর্ক হবে কার্তেশীয় গুণজ সেট। তাহলে এ এবং বি যদি দুইটা সেট হয়, তবে তাদের যে কার্তেশীয় গুণজ এ ক্রস বি, তাদের যে কার্তেশীয় গুণজ এ ক্রস বি সেটের অন্তর্গত ক্রমজোড়গুলো যা আছে, সমস্ত ক্রমজোড়গুলোর যে উপসেট আর কে বলা হবে, ক্রমজোড়গুলোর উপসেট আর কে বলা হবে এ সেট থেকে বি সেটের অন্বয় বা সম্পর্ক, এ সেট থেকে বি সেটের অন্বয় বা সম্পর্ক। তাহলে আমরা এটারে আরও গুছাইয়ে যদি বলি যে এ এবং বি যদি দুইটি সেট হয়, তবে তাদের কার্তেশীয় গুণজ সেট এ ক্রস বি, কার্তেশীয় গুণজ সেট এ ক্রস বি সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য, অর্থাৎ শূন্য হবে না, অশূন্য উপসেট আর কে বলা হবে এ সেট থেকে বি সেটের অন্বয়, আর কে বলা হবে এ সেট থেকে বি সেটের অন্বয়। আবারও বলছি, এ এবং বি যদি দুইটি সেট হয় এবং তাদের যে কার্তেশীয় গুণজ সেট এ ক্রস বি, এই এ ক্রস বি সেটের অন্তর্গত ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর কে বলা হবে এ সেট থেকে বি সেটের অন্বয় বা রিলেশন, অন্বয় বা রিলেশন। আবার লক্ষ্য করো যে এ সমান মনে করো দিলাম আমরা তিন পাঁচ, বি সমান দিলাম দুই চার, তাহলে তার কার্তেশীয় গুণজ সেট হইতেছে তিন দুই তিন দুই তিন চার পাঁচ দুই পাঁচ চার, এটি হলো কার্তেশীয়। অর্থাৎ আমরা গণিতের পরিভাষায় লিখতে পারি A cross B equal X Y, X হইল প্রথমটা, বি হইল দ্বিতীয়টা, সাচ that x আছে এর ভিতরে, এক্সটা অবশ্যই এর ভিতরে থাকবে, অর্থাৎ তিন তিন পাঁচ পাঁচ এগুলো এর ভিতরে থাকবে এবং ওয়াইটা থাকবে কার ভিতরে, বির ভিতরে, অর্থাৎ দুই চার, অর্থাৎ দ্বিতীয় অংশটা, অর্থাৎ দুই চার দুই চার এটা হলো দ্বিতীয় অংশ, অর্থাৎ ওয়াইটা থাকবে বির ভিতরে, এক্সটা থাকবে এর ভিতরে। এটা হলো কার্তেশীয় গুণজ সেটের সংজ্ঞা। কিন্তু যখনই আমি শর্ত আরোপ করবো, মনে করো শর্ত আরোপ করলাম যে X is greater than Y, এইরকম একটা শর্ত আমি আরোপ করলাম। যদি এইরকম শর্ত আরোপ করি তখন কিন্তু কি হবে, এখানে হবে ওই যে তিন দুইটা হইলো বড়, তিন তিন আর দুই শর্ত হইলো এক্স হইলো বড় ওয়াই হইলো ছোটোতে, তিন দুই, তারপর হইতেছে পাঁচ দুই পাঁচ পাঁচ চার, অর্থাৎ এখানে হইতেছে কত তিন দুই, তারপর হইলো পাঁচ দুই, তারপর হইলো পাঁচ চার। এই এটা হলো যখন আমি শর্ত আরোপ করলাম তখন যে একটা সেট হবে, এই সেটটা হবে রিলেশন, এই সেটটা হবে। এবং এটাকে আমরা যদি গণিতের পরিভাষায় লিখি তাহলে X comma Y such that X আছে এর ভিতরে, ওয়াই আছে বির ভিতরে, এক্স, এবং শর্তটা কি X is greater than Y, শর্ত হলো X is greater than Y. কাজে এই সেটটা এটাই হবে রিলেশন, এটাই হবে রিলেশন। তাহলে আমরা রিলেশন বুঝলাম। দেখো আমরা অন্বয় কিভাবে প্রকাশ করি। এরা এ বি সি, এরা হলো শিক্ষার্থী তিনজন, যাদের সেট ধরছি এ, আর ওয়ান টু থ্রি তাদের রোল নম্বর, এটার সেট ধরছি বি। তাহলে এখানে সম্পর্ক হয় কয়টা? শর্তযুক্ত সম্পর্ক হলো মাত্র তিনটা, সম্পর্ক তিনটা, কারণ এর সাথে কিন্তু দুইয়ের কোনো সম্পর্ক নাই। তাহলে সম্পর্কযুক্ত সম্পর্ক হলো তিনটা। এই যে জিনিসটা প্রকাশ করলাম এটা হলো তীর চিহ্ন দিয়ে প্রকাশ করলাম, তীর চিহ্নের মাধ্যমে। তাহলে অন্বয়কে তীর চিহ্নের মাধ্যমে প্রকাশ করা যায়। আবার আমরা যদি ঠিক এটাকে এইভাবে লিখি যে এ ওয়ান, তারপর হলো বি টু, তারপর হলো সি থ্রি, এই যে এইভাবে যদি আমরা লিখি এটা ইকুয়াল আর, এই যে লিখলাম এটা কিন্তু আবার এটা তো তীর চিহ্নের মাধ্যমে, তো এটা কিন্তু তালিকা পদ্ধতি, এটা কিন্তু তালিকা পদ্ধতি অথবা ক্রমজোড় আকারে। তার মানে অন্বয়কে দুইভাবে আমরা প্রকাশ করতে পারি, একটা হলো তীর চিহ্নের মাধ্যমে আর একটা হলো তালিকা পদ্ধতিতে বা কিংবা ক্রমজোড়ক আকারে। আমরা দুইভাবে অন্বয়কে প্রকাশ করতে পারি। তো আজকে আমরা অন্বয় কি আলোচনা করলাম, অন্বয় প্রকাশের নিয়ম নিয়ে আমরা আলোচনা করলাম। হুম আমরা পরবর্তী ক্লাসে অন্বয়ের অন্যান্য জিনিস নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানেই ক্লাসের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।